আসসালামু আলাইকুম ফ্যামিলি মেম্বাররা, সবাই কেমন আছো? দেখো আমি একটা নতুন সেটিং নিয়ে আসলাম যে ভিসার গেম খেলতে পারবা তোমরা সবাই। আমি প্রথমে গেমে লোডিং হচ্ছে, দেখো লোডিং হওয়ার পরে আমাকে কিন্তু গেমে নিচ্ছে না, দেখো লবিতে নিচ্ছে না, এটা কানেক্টিং এটা দেখিয়েছি। আমি এখন যাব আমার ডাটা সেটিংসে, এখন যাবো আমার ডাটা সেটিংসে। দেখো আমি ডাটা সেটিংসে চলে গেলাম। যাওয়ার পরে আপনারা দেখো যে সিমে এ তুমি দেখো যে সিমে ইন্টারনেট আছে সিম দি করবো আর কি। আমি যেরকম যেরকম করে
আইপিভিটা ফোর করা থাকবে, ওইটাতে সিক্স সিক্স করে দিলে হবে, দুই মিনিটে সিক্স করে দেবে। দেওয়ার পরে কনফার্মে ক্লিক দেবে, আপনার নেটওয়ার্ক অটোমেটিক আবার নতুন করে কানেক্ট হবে। কানেক্টিং হওয়ার পর আমি এখন গেম দেখতেছি, গেমে ঢুকে দেখতেছি গেমে নিয়ে কিনা। দেখো আমাকে কিন্তু গেমে নিয়ে নিয়েছে। এখন আপনাদেরকে আমি ট্রেডিং গ্রাউন্ডে যাব। ট্রেডিং গ্রাউন্ডে যাইয়া
ট্রেডিং গ্রাউন্ডে যাইয়া দেখাবো আমার পিন কত চলে। দেখো আমি ট্রেডিংয়ে স্টার্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে লোডিং হচ্ছে, দেখো আমার পিন কিন্তু চোদ্দো আটান্ন সাতচল্লিশ উনপঞ্চাশ একত্রিশ একুশ। তারপরে তুমি এটাও চাইলে পারবা এন ওয়ান এন এক্সের মতো মুভমেন্ট দেখাতে পারবা। দেখো আমি কোন সেটিংসটা করতেছি এন ওয়ান এন এক্সের মতো মুভমেন্ট করতে। তো গাইস আমি সেটিংসে যাওয়ার পরে যে দেখো যেটা যেটা করতেছি এটা এটা করলে আপনারাও এন ওয়ান এন এক্সের মতো মুভমেন্ট দেখাতে পারবে। এই যে দেখো।